কয়টা জিনিস? নবী আমার 15 বছর সংসার করে আপনার মাঝে চারটা জিনিস পেয়েছি যেইগুলা মক্কায় কোনো মানুষের মাঝে দেখি নাই। এক নাম্বারে, আপনি কখনো আমানতের খেয়ানত করেন না। কত বড় দায়িত্ব কথা। আপনি কখনো আমানতের খেয়ানত করেন না। আমানত কারে কয়? আমরা মনে করি যে আপনি আমার কাছে টেহা রাখছিলেন, এই টেহাটা আবার ফেরত দেওয়া, এটাই বোধহয় আমানত। না, আমানত অনেক জাতের আছে। আপনি আমার কাছে টাকা রাখছেন, এটাও আমানত। আপনি আমার কাছে একটা গোপন কথা বলছেন যে হুজুর মনের দুঃখ কারো কাছে বলা যায় না, এটা এমন এক কথা কাউ শুনলে হাসাহাসি করবে আমারে নিয়া, এই জন্য আমি গোপনে আপনার কাছে কথাটা বললাম, এটা আপনার কাছে আমানত। এখন যেই লোকটা, আহা, একটা লোক যদি আপনার কাছে একটা গোপন কথা বলে, এটা আপনার কাছে আমানত, এটা কি কারো কাছে বলা যাবে? আমার কথা কয় না, বলা যাবে? এই যে ভাই এদিকে তাকাই থাকেন, এদিকে এত দিকে তাকান কেন, মাহফিলে আসছেন। একটা কথা আমি ওনার কাছে বললাম, উনি মুরব্বী মানুষ, যে আপনার কাছে কথাটা আমানত, আপনি এটা কারো কাছে বললেন না। আমি বলার সাথে সাথে উনি এই কথাটা আরেকজনের কাছে বইলা দিছে, এটা কি আমানত রক্ষা হয়েছে? উনি আমানতের খেয়ানত করেছেন। তাইলে একটা কথা যেমন আমানত, টাকা যেমন আমানত, আপনি একজনের মেম্বার বানাইছেন যে আমরা সবাই মিল্লা তোমারে ভোট দিয়া মেম্বার বানাইলাম, তাহলে এই মেম্বারিটা তার কাছে আমানত, তার দায়িত্ব হলো যে সঠিকভাবে এই ওয়ার্ডের মানুষদের সেবা শুশ্রূষা করা, খেদমত করা।